নমস্কার সবাইকে, শুভ দীপাবলি শুভেচ্ছা রইল। আজকের এই দীপাবলি অবসরে আপনাদের এমন একটা ভালো টিপস দিতে চলছি যে আপনারা ভাবতেই পারবেন না যে এত বড় একটা কাজ হতে পারে, যেটা ধারণা করার বাইরে। একটা ছোট্ট গাছের শিকড় বলবো আপনাদেরকে। এই কালী পুজোর রাত্রেবেলায় সেই শিকড়টা তুলে ব্যবহার করবেন, এইটুকুই কাজ থাকবে। তবে একটা কি একই মানে মানসিকভাবে আপনাকে ভাবতে হবে যে আমি একটা কাজের জন্য কিন্তু সেটাকে ব্যবহার করব। ওই একটা কাজ আপনারা মনে রেখে, মাথায় রেখে, নিয়ত করে ওই একটাই কিন্তু কাজকে আপনারা হাসিল করার জন্য এই কাজটি দীপাবলির রাত্রেবেলায় আপনারা করবেন। আমি ম্যাক্সিমাম বলতে পারি, যদি আপনারা করেন, এখানে মিনিমামের কোনো ব্যাপার নেই, ম্যাক্সিমাম মানে আপনারা ভাবতে পারবেন না যে বলে এটার ছোটোখাটো রেসপন্স নয়, এটা অনেক বড় একটা রেসপন্স দেওয়ার জিনিস। সেটা হয়েছে, বলে দিচ্ছি আপনাদেরকে, আজকাল এত বড় ভিডিও কেউ দেখে না, ছোট ছোট ভিডিও দেখতে সবাই অভ্যস্ত, যার জন্য ভিডিওটা এতটা লম্বা করব না। যেমন অমাবস্যা রাতের দিন, ঠিক আছে, কালী পুজো রাত্রেবেলায় এটা এক নম্বরে কাজ করবে। এছাড়া অন্য দিন যদি আপনি করতে যান এই কাজটা, তাহলে মানে সেকেন্ড কোয়ালিটির কাজ করবে। যেমন কালী পুজোর রাত্রেবেলায় যদি আপনি করেন তাহলে এক নম্বরে কাজ করবে, মানে সুপার ফাস্ট যেটাকে বলতে। কারণ কি, সেই গাছটার গোড়ায় শিকড়ে আপনার রয়েছে মা কালী বাস করে এবং ভোলেনাথ বাস করে। সেই মহাশক্তি আপনি অর্জন করতে পারবেন শুধুমাত্র সেই শিকড়টা দিয়ে। আপনাকে বলছি যে কালো ধুতুরা যদি পান অতি উত্তম। কালো ধুতুরা যদি পাওয়া যায়, অনেক সময় এটা মানে কম সংখ্যায় দেখা যায়, কিন্তু যদি না পান তাহলে দ্বিতীয় নম্বর সাদা ধুতুরা।
যেটাকে বাংলাদেশি ভাষায় ধুতরা বলে। তো সেই স্নান করে কালী পুজোর রাত্রে কেউ না দেখে গিয়ে আপনি ঈশান কোণের যে শিকড়টা থাকবে আস্তে করে, ঠিক আছে, আস্তে আস্তে করে শিকড়টা বের করতে হবে। ঈশান কোণের শিকড়টা কিন্তু কাজ করবে। সেই শিকড়টা মোটামুটি 2 আঙুলের মতো হোক, এইটুকু। তবে হ্যাঁ, শিকড় তোলার আগে প্রার্থনা করতে হবে মা কালী মহাদেবের কাছে, যে মা কালী কিংবা মহাদেবের কাছে প্রার্থনা এইটুকু করবে যে আমি এই কাজের জন্য এসেছি, মা তুমি এই কাজটা আমার সফল করো। এরপরে যখন নিয়ে চলে আসবে, মোটামুটি একটা লাল কাপড়ে প্রথম 7 দিন ওটাকে লাল কাপড়ে কিন্তু বেঁধে নিজের সাথে রাখতে হবে। 7 দিনের পরে ভালো মন্দ স্বপ্নে আপনি দেখতে পারেন, সুফল কুফল ভালো মন্দ দেখতে পারবেন। এরপরে 7 দিন পরে ওটাকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে এরপরে মাদুলিতে ব্যবহার করতে পারবেন। যেমন 7 দিন পরে আপনি যদি দেখেন যে আমার এটা অনেক সুন্দর সুন্দর স্বপ্ন আসে রাত্রেবেলায়, এবং আপনি যদি দেখেন যে আমার খুব মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর যদি আপনি দেখেন যে স্বপ্নে আমার রাত্রিবেলায় আসে, তাহলে ভয় পাবেন না। কিন্তু ভালোও দেখতে পারেন, খারাপও দেখতে পারেন। যেহেতু যার শিকড়টা আপনি নিয়ে চলে এসছেন সে কিন্তু অনেক সময় সেই জিনিসটা যাতে আপনি না করতে পারেন তার জন্য কিন্তু অনেক সময় ভয় দেখায়। যার জন্য বলছি ভয় পাওয়ার কিছুই নেই। 7 দিনের পরে আপনি ওটাকে মাদুলিতে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে ওটাকে আপনি ব্যবহার করবেন।
যে কোনো একটা কাজ অনেক দিন থেকে স্বপ্ন হচ্ছে না, আপনি যে কোনো একটা কাজ মাথায় রেখে মনে মনে প্রার্থনা করে মা কালীর কাছে আবেদন করবেন, 101% আমি বলতে পারি এটুকু কাজ করবে। কাজ যদি না করে তখন আমাকে আপনারা বলবেন সত্যিকারের এগুলো ফ্যাক, কিন্তু নয়, এইটা একদম ফ্যাক নয়। যেটুকু আপনাদের বলছি, যদি আপনারা মনে করেন যে একবার করে দেখি, রেসপন্স 3 মাসের মধ্যেই আসা শুরু হবে, এটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। একবার দেখুন, ট্রাই করুন, অসাধারণ কাজ, যেটা ভাবতে আপনারা পারবেন না। যে কোনো একটা কাজ আপনারা যেটাকে অনির্দিষ্টকালের জন্য পড়ে আছে, সেই সব কাজগুলি একবার ট্রাই করে দেখুন। সত্যি মন থেকে যদি আপনারা করেন, আমি এইটুকু বলতে পারি যে বলে মা কালীর মানে তার আশীর্বাদে 101% কাজ হবে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের এই পর্যন্ত। জয় বাবা লোকনাথ।